প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আবারও পেঁয়াজের বাজার হঠাৎ শুল্ক কমেছে পেঁয়াজের বাজার দর্শক। তবে এই শুল্ক কমার কারণটা কি হঠাৎ, আর কেন কৃষক হাটে আমদানি করছে না বাজার কমলে? দর্শক আমরা এরকমটা জেনেছি বাজার কমে গেলে কৃষক হাটে আমদানি করছে না। দর্শক ইতিমধ্যে আমি কিন্তু অবস্থান করছি মিরপুর এক নাম্বার আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে বাজার কত করে চলছে অথবা কত করে বেচা বিক্রি হচ্ছে একটু কথা বলবো আড়তদারের সাথে। দর্শক যে সকল আড়তদাররা আছে ওনারাও কিন্তু অনেক ভুক্তভোগী হচ্ছে, বর্তমানে বাজারে বেচা বিক্রি কম। কিন্তু আজকে আমি মিরপুরে যে একজন আড়তদার দেখতে পাচ্ছেন বসে আছে, ওনার সাথে একটু কথা বলবো আজকের বাজার কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক সঙ্গে থাকেন, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
বেচা বিক্রি খুব কম, আগের চাইতে বেচা বিক্রি খুব কম।
খুব কম আজকের বাজারে।
যে ধরনের আশা করছিলাম ওই ধরনের বেচা বিক্রি নাই।
আচ্ছা আচ্ছা, কি আশা করছেন কাকা একটু বলেন না আমাদেরকে।
আশা করছিলাম যে একদম বেচা কেনা হবে অনেক, যে মাল বেচা কেনা হবে, কুরবানির ঈদ, সবাই মাল এনে ভরে রাখছি আমরা, কিন্তু বেচা বিক্রি নাই।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি না থাকলে যে আপনার দোকানে যেসব শ্রমিকরা কাজ করে তাদের তো পেট চলবে না, তাদেরও তো পেট চলবে না।
সমস্যা সমস্যা সব দিক দিয়েই সমস্যা। মানে ঈদের আগে এত বেচা কেনা কম, নর্মালের চাইতে বেচা কেনা কম।
নর্মালি চাইতে বেচা কিনা কম, মানে এটা আপনারা আশাবাদী ছিলেন না,
না, আমরা এটা আশা ছিলাম না। মানুষ বোধহয় আগেই কিনে কিনে রাখে ফেলাইছে মাল, পেঁয়াজ টেয়াজ আগে কিনছে, এখন পেঁয়াজ কিনতেছে না।
এখন পেঁয়াজ কিনতেছে না। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাজার মনে হচ্ছে যা
বাজার বাড়তি ছিল, বাজার এখন কেজিতে দুই তিন টাকা কমে গেছে আজকে,
আচ্ছা কমছে কেজি দুই তিন টাকা না?
দুই তিন টাকা পার কেজিতে কমে গেছে। বেচা কেনা নাই, দুই তিন টাকা পার কেজিতে কমে গেছে।
বর্তমান বাজার যে হাল অবস্থা, বাজার এখন যে পেঁয়াজটা আসতে আসতে ওটাই স্টক হয়ে যাইতেছে, মানে মাল কাটিং হইতেছে না, রপ্তানি কম হইতেছে বাজারে।
স্টক হয়ে যাইতেছে, মাল কাটিতে হইতেছে না, আমদানি হইতেছে কিন্তু রপ্তানি কম হইতেছে।
হাটে ঘাটে বাজার কেমন কাকা আজকে?
হাটে ঘাটে বাজার কম না, হাটে ঘাটে কৃষক আবার বাজার যখন দেখে যে কমে গেছে তখন আর মাল হাটে আনে না,
ও আচ্ছা, তাহলে কৃষক হিন্দু একটু চালাক হয়ে গেছে।
চালাক হয়ে গেছে। কৃষক আগে বাজারে আসে দেখে যে বাজারে পরিস্থিতি কি, যদি দেখে যে বাজার ভালো তাহলে মাল আসে আনে, আর নালি কয় মাল আনিস না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাকে মাল আনিস না, তখন কৃষক মাল আমদানি করে না।
না আমদানি করে না
আচ্ছা আচ্ছা, দেশটা কিন্তু কৃষক আর যে সকল ব্যবসায়ীদের উপরে আর প্রবাসীদের উপর দেশটা নির্ভরশীল বর্তমানে।
চলে। হ্যাঁ,
কিন্তু এখন যে অবস্থা,
আর কৃষক চালাক হয়ে গেছে।
এখন কৃষক হয়ে গেছে চালাক।
আগে ব্যবসায়ীদের মজুতদারি করতো, মজুত করে, আর ব্যবসায়ী মজুত করতে পারে না, এখন কৃষকই মজুত করে বয়ে থাকে।
আর দেশের এখন যে অবস্থা, যে প্রবাসীকে যে লাস্টটা এরা অত ইউএস বাংলা এখন নিতেছে না।
না না
এটা আমরা বিগত কয়েকটা নিউজও দেখলাম। এখন অনেকে বলতেছে নাকি ব্যবসায়ীদের উপর আর প্রবাসীদের উপরে নাকি দেশটা চলতেছে ওদের উপরে, আর নাহলে বাংলাদেশ নাকি একেবারে মানে দ্রব্যমূল্য সবকিছুর দাম নাকি ঊর্ধ্বগত, মানুষ নাকি নৃশংস হয়ে যাইতেছে বর্তমান বাজারে।
চলতেছে। হ্যাঁ উদ্যোগ, হ্যাঁ হয়ে যাইতেছে।
কি কথা সত্য?
হ্যাঁ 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 কথা সত্য।
আমরা যেরকমটা শুনি কথা আসলে কি সত্য কাকা? আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর তো?
হ্যাঁ সব এর অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা।
ভয়াবহ অবস্থা। তাহলে আমরা দরিদ্র লোক কই যাবো? আমরা তো
সব জিনিসের দাম বেশি, সব জিনিস জিনিস আছে কিন্তু দাম বেশি।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলি অথবা গরিব ফ্যামিলি, আমরা কই যাব?
ওইবার সমস্যা হয়ে যাবে, বিশাল সমস্যা হয়ে যাবে, মধ্যবিত্ত লোকের বেশি আর সমস্যা হয়ে যাবে।
বিশাল সমস্যা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। বাজার আজকে তাহলে কমছে?
কমছে।
আজকে বাজার কমছে। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা ছিল আশি টাকা, এখন হচ্ছে আটাত্তর টাকা।
আশি টাকা ছিল, এখন আটাত্তর টাকা দিচ্ছেন আজকের বাজারে পেঁয়াজের বাজার।
হুম, দুই টাকা, দুই টাকা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা অনেকে যে এই কথাগুলো বলে, কিছু কিছু লোক আসে যে যেটা মানে যে লেখাটা এটা নাকি উল্টাপাল্টা লেখে ভিডিওর ভিতরে।
না না, এগুলো ঠিক, আমরা যা বলি আপনারা তাই লেখেন,
অবশ্যই এই যে
কেন উল্টা পাল্টার কিছু নাই।
অবশ্যই যারা যদি মানে সত্য ভিডিও দেখতে চায় মানে সরাসরি, তাহলে Dhaka Bazar চোখ রাখবে, কি করলেন তাহলে মানুষ।
অবশ্যই অবশ্যই। না, Dhaka বাজারে তো আমি সাক্ষাৎকার দেই, তো আমি যা দেই তাই তো দেখাই, কোনো কিছু তো ইয়া দেখায় না, ডুপ্লিকেট দেখায় না।
আচ্ছা আচ্ছা, যদি ডুপ্লিকেট দেখে আপনি তো আমার তো আর সাক্ষাৎকার দিতেন না, আপনি তো আমার সাথে কথা বলতেন।
না না না, আমি যদি দেখলাম যে আমি বলছি এটা তারা করতেছে, আর দেখাইতেছে, আর তা বলতেছে, তাহলে তারা আমি সাক্ষাৎকার দিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মিল পাই বিদায় তো সাক্ষাৎকার দেই।
অবশ্যই অবশ্যই। এ কত করে বিক্রি করেন আজকের বাজারে?
এগুলা দেশি পেঁয়াজ আশি টাকা।
দেশি পেঁয়াজ আশি টাকা দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, বাজার একটু কমছে।
হুম,
আচ্ছা, আমরা যদি একটু শ্রমিকদের সাথে যদি একটু কথা বলি, শ্রমিক কি কথা বলবে এখন নাকি ব্যস্ত?
হ্যাঁ বলবে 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 না কে।
বলবে না?
হুম,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো না?
হ্যাঁ, খুব ভালো আছি।
বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি খারাপ আমাদের।
বেচা বিক্রি
হ্যাঁ, আমাদের চলতে অনেক কষ্ট হয়।
এই কত কত ওজন হলে মুসার?
অনেক কষ্ট চলতে না?
হ্যাঁ,
আচ্ছা, যে যে হারে বেচা বিক্রি হচ্ছে এই হারে তো আপনাদের চলার মতো না,
এই লুজ মালটি কত ওজন? লুজ মালটি
না চলা আমাদের যদি এক হাজার বারোশো টাকা হয় তাহলে আমাকে চলতে ভালো হয়।
চলতে ভালো হয়
এখন তো বেচা কিনে খারাপ, পাঁচশো ছয়শো টাকা ইনকাম।
এরকম ইনকাম না? আচ্ছা আচ্ছা, দর্শক এদিকে আরেকজন কিন্তু শ্রমিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আচ্ছা, বর্তমানে বেচা বিক্রি কেমন হচ্ছে বাজারে?
বেচা কিনা অনেক খারাপ,
অনেক খারাপ। এখন কি আপনার কি ফ্যামিলি চালাতে পারছেন?
অনেক কষ্ট হইতেছে।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে ফ্যামিলি চালাতে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিলাম আমরা একজন শ্রমিক যে সকল শ্রমিকরা কাজ করতেছে। আচ্ছা কাকা, এই যে আজকের বাজারে ফরিদপুর কত করে দিচ্ছেন? বৃহত্তর ফরিদপুর
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকাই ফরিদপুর না?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে কিন্তু জানিয়ে দিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর, আর ইভেন শ্রমিকদের একটু কথাবার্তা একটু জানিয়ে দিলে মাঝে মধ্যে যারা আমাদের মধ্যে লোক আছে যারা ভিডিও করে অবশ্যই একটু শ্রমিকদের একটু সাক্ষাৎকার নিয়েন, আসলে ওনাদের কিন্তু চলতে ফিরতে কিন্তু কষ্ট হয়।
জি, ঢাকা বাজারকেও ধন্যবাদ।
দর্শক দর্শক এ নিয়ে আমি শেষ করলাম, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।